দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিরাট কোহলি বিরাট কোহলি হচ্ছে একজন মহারাজার নাম। বিরাট কোহলি হচ্ছে একজন ক্রিকেটের ইতিহাসের একজন লিভিং লেজেন্ডের নাম। বিরাট কোহলিকে আপনি যে বিশেষণে বিশেষায়িত করেন না কেন দর্শক, আসলে সেটা আমার কাছে মনে হয় কম পড়ে যায়। এই যে ক্রিকেটের ইতিহাস, এত দীর্ঘ একটা ক্রিকেটের ইতিহাস, এই ক্রিকেটের ইতিহাসে ক্রিকেট খেলার জীবদ্দশা থেকে শুরু করে এখন পর্যন্ত কত শত ক্রিকেটার এসেছেন, কত শত ক্রিকেটার খেলেছেন, আসলে সবাই কি বিরাট কোহলির চেয়ে অনেক উপরের লেভেলের খেলোয়াড়, নাকি বিরাট কোহলি তাদের সবাইকে ছাপিয়ে গেছেন? আহ প্রশ্নটা আসলে সেইখানে। বিরাট কোহলির কথা কি বলবো আমি, আহ কিছু বলবো যে তাকে নিয়ে সাজায় গুছায়া কত প্রশংসা করব তাকে নিয়ে, সেই প্রশংসার ঝুলি তাকে নিয়ে যতই বলতে চাই না কেন কম হয়ে যাবে আমার কাছে মনে হয়। একজন বিরাট কোহলি মাঝখানে রান পাচ্ছিলেন না, বিরাট কোহলিকে বাদ করার মতো, বাদ দিয়ে দেওয়ার মতো অনেক কথা উঠে আসছে, অনেক প্রশ্নবিদ্ধ হইতে হয়েছে বিরাট কোহলিকে। কিন্তু আমার কাছে মনে হয় বিরাট কোহলি নিজেই জানেন যে আসলে বিরাট কোহলি কি। একজন প্লেয়ার তার ক্যারিয়ারের জন্য, তার ফিটনেস রক্ষার জন্য, তার সবচাইতে প্রিয় যে খাবারটাকে তিনি ত্যাগ করতে পারে, সেই হচ্ছে সেই প্লেয়ারটার নাম হচ্ছে বিরাট কোহলি। বিরিয়ানি নাকি বিরাট কোহলির সবচেয়ে পছন্দের খাবার। বিরিয়ানিকে বিরাট কোহলি আজকে এই যে ষোলো সতেরো বছর যাবৎ তিনি আসলে বিরিয়ানি খাচ্ছেন না। উনিশশো অষ্টআশি সালে জন্ম নেওয়া, মানে উনিশশো আটাশি সালে জন্ম নেওয়া বিরাট কোহলির এখন বর্তমান বয়স হচ্ছে ছত্রিশ। এই ছত্রিশ বছরের একজন প্লেয়ার যখন অবসর নিয়ে নেয়, তখন সেইখানে আপনি বিরাট কোহলি লাস্ট দুইটা ম্যাচের কথা বলবো, পাকিস্তানের এগেনস্টে যখন বিরাট কোহলি হান্ড্রেড করে, সেইখানে মাত্র সাতটা বাউন্ডারি মেরে হান্ড্রেড করে। গতকালকের ম্যাচে অস্ট্রেলিয়ার মতো একটা টিমের এগেনস্টে ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাচ, সেই ম্যাচটাতে যখন এইটি ফোর রান করে, সেইখানে মাত্র পাঁচটা বাউন্ডারি মারে। সেই বিরাট কোহলি যখন এত ভাবে দৌড়াইতে পারে, এত দৌড়ায় দৌড়ায় রান করতে পারে, সেই বিরাট কোহলির তো ফিটনেসের অভাব কখনোই থাকতে পারে না। বিরাট কোহলি এখনো পর্যন্ত বিরাশিটা বা তিরাশিটা সেঞ্চুরি করে ফেলেছেন ওয়ান ডে টেস্ট মিলিয়ে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন বিরাট কোহলি হয়তো বা সচিনের ওই একশোর একশোটা করতে পারবেন না। অনেকে হয়তো আমার এই কথাটাকে অন্যভাবে নিতে পারেন, বাট আপনি একটা জিনিস চিন্তা করেন দর্শক, সচিন টেন্ডুলকার কিন্তু তার ক্যারিয়ারে লাইফে সবার সাথেই খেলেছেন, সব টিমের এগেনস্টেই খেলেছেন, কেনিয়ার এগেনস্টে খেলেছেন, বারমুডার এগেনস্টে খেলেছেন, সব টিমের এগেনস্টে কিন্তু তিনি খেলেছেন তার ওই সময়টাতে। যদি আপনি বিরাট কোহলির কথা চিন্তা করেন, বিরাট কোহলি কিন্তু আপনার বর্তমানে যেই টিমগুলোর সাথে খেলে না, আয়ারল্যান্ডের এগেনস্টে খেলে না, জিম্বাবুয়ের এগেনস্টে খেলে না, তো এই ছোট ছোট অনেকগুলা টিম আছে যাদের এগেনস্টে বিরাট কোহলিরা কখনো ক্রিকেট খেলেন না। যদি এই টিমগুলোর এগেনস্টে বিরাট কোহলি খেলতেন তাহলে হয়তো বা এতদিনে শতকের শতক করার যে স্বপ্নটা বিরাট কোহলি নিজের এবং তার ফ্যান্সদের, সেটা অনেক আগেই পূরণ হয়ে যেত। তবে বিরাট কোহলি যেভাবে এখন ফর্মে আছেন বা যেভাবে ফর্মে ফিরতেছেন, আমার কাছে মনে হয় যেন দুই থেকে তিন বছরের বেশি বিরাটের লাগার কথা না, যদি এই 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 ফ্লোতে বিরাট কোহলি খেলতে থাকে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, দেখেন দর্শক, বিরাট কোহলি এমন মাপের একজন ব্যাটসম্যান, বিরাট কোহলি যখন আপনার রান চেস করতে যায়, একটা টিম কখন বেশি প্রেসারে থাকে, যখন সেই টিমটা রান চেস করতে যায়, তাকে রান চেস করে জেতা লাগে, ওইরকম একটা স্টেজে এসে বিরাট কোহলির মতো একজন ব্যাটসম্যানের ব্যাটিং এভারেজ সিক্সটি টু, ভাবা যায়? আর সেই সময়টাতে সেঞ্চুরির সংখ্যা হচ্ছে ফর্টি ওয়ান, একচল্লিশটা সেঞ্চুরি, বাষট্টি ব্যাটিং এভারেজ, একশো উনষাট ম্যাচে তার রান সংখ্যা হচ্ছে আট হাজার। যখন একজন ব্যাটসম্যান চেস করতেছে তার দলের জয়ের জন্য, এইরকম একজন ব্যাটসম্যান হচ্ছে বিরাট কোহলি। আপনি আমি নিঃসন্দেহে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওয়ার্ল্ডের আর কোনো ব্যাটসম্যান চেসিং করতে গিয়ে এরকমটা ভাই আপনি পাবেন না। এখন আপনি অন্য দেশের অন্য প্লেয়ারের এভারেজ দেখে বিরাট কোহলির সাথে তুলনা করেন, আপনি পার্টিকুলার জায়গায় আসেন না ভাই, আগে ব্যাটিং এ বিরাট কোহলির এভারেজ কম থাকতে পারে, বাট চেস করতে গিয়ে মূলত যে ব্যাটসম্যানটা আন্ডার প্রেসার ভালো খেলেন, সেই ব্যাটসম্যানটার নাম হচ্ছে বিরাট কোহলি। সেই ব্যাটসম্যানটার নাম হচ্ছে বিরাট কোহলি। সেই বিরাট কোহলির সেই ব্যাটসম্যান হচ্ছে বিরাট কোহলি। সেই বিরাট কোহলির বয়স আজকে ছত্রিশ হইলো নাকি ছিচল্লিশ হইলো সেটা ম্যাটার করে না। আমার মতে বিরাট কোহলি যদি আপনার আরো ছয় বছর খেলতে পারে, বিরাট কোহলিকে আরো ছয় বছর খেলানো উচিত, because it's all about আপনার ফিটনেস। যতদিন পর্যন্ত সে ইন্ডিয়ান টিমকে সর্বোচ্চ সার্ভিস দিয়ে আসতেছে তার পক্ষ থেকে, ততদিন পর্যন্ত আমার কাছে মনে হয় না বিরাট কোহলিকে নিয়ে বিরাট কোহলিকে নিয়ে কারো কোনো সমস্যা থাকা উচিত বা কারো কোনো সমস্যা হওয়া উচিত। কারণ আপনি দেখেন দর্শক, ইন্ডিয়ান টিমটা সেটেলড, তাদের তিনটা ডিভিশনে তিনটা টিম খেলে। তো সেইখানে বিরাট কোহলি শুধুমাত্র যদি ওয়ানডে ক্রিকেটটাও খেলে চালিয়ে যান, তাহলেই আমার কাছে মনে হয় যেন তিনি আগামী তিন চার বছর খেললে আরো চারটা পাঁচটা, আরো বিশ দশ পনেরো বিশটা সেঞ্চুরি করে ফেলতে পারবেন। কিসের চারটা পাঁচটা? Because ভালো প্লেয়ার, বিরাট কোহলির মতো প্লেয়ার ভাই একশো বছরে একবার জন্মায়। তারপরে আপনারা ভালো বলতে পারবেন যে এই সময়ে তার সমসাময়িক সময়ে কোন প্লেয়ার আছে যে নাকি বিরাট কোহলির মতো এইভাবে দৌড়ে দৌড়ে রান করে এইভাবে, বা মানে দেখে অবাক লাগে যে ভাই একজন ছত্রিশ সাঁইত্রিশ বছরের একজন আহ মাঝ বয়সী একজন ব্যক্তি যে কিনা আঠারো উনিশ বছরের ছেলেদের মতো দৌড়াইতেছে, আবার রান আউটও হয় না। ভাবতে খুব অবাক লাগে কি ধরনের ফিটনেস বিরাট কোহলি। আসলে বিরাট কোহলি ভাই, বিরাট কোহলির সাথে কারো কম্প্যারিজন হয় না। আমি দেখি না বর্তমান ওয়ার্ল্ডে বিরাট কোহলির মতো এমন কাউকে আমি বর্তমান ওয়ার্ল্ডে খুঁজে পাই না। অনেক ব্যাটসম্যান আছে, অনেক ব্যাটসম্যান আছে, অনেক হার্ড হিটার ব্যাটসম্যান আছে, অনেক ভালো মানের ব্যাটসম্যান আছে, কিন্তু বিরাট কোহলি বিরাট কোহলির জায়গায় সম্পূর্ণ আলাদা, তার সমকক্ষ বা তার মানের কোনো ব্যাটসম্যান সত্যিকার অর্থে আমি দেখি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।